সাধারণত স্কুল জীবনের গণ্ডির পরে বন্ধুদের সাথে সচরাচর দেখা হয়ে ওঠে না, কিন্তু একটা আয়োজন করতে হয়। ছেলেরা অনেকটা নিজেদের মধ্যে আবদ্ধ থাকে, মেয়েরাও সাংসারিক জীবনে আবদ্ধ থাকে। সেই সুবাদে এরকম একটা বড় মিলন মেলা খুব কম সময় হয়ে থাকে, কিন্তু আমরা এত মানুষ একসাথে জড়ো হওয়াটা কিন্তু খুব দারুণ একটা ব্যাপার। সে বিষয়ে খুবই আন্তরিকভাবে বন্ধুরা আয়োজন করেছে, বন্ধুদের কাছে সত্যি আমরা কৃতজ্ঞ, কারণ মেয়েরা তো এত এতটা পরিসর আগায় আসতে পারে না, সে সেজন্য মেয়েদেরকে এতটা জড়ো করতে পারছে, এজন্য আমরা সত্যি ওদের প্রতি কৃতজ্ঞ। আর এত আনন্দ করতেছি, জীবনের একটা গণ্ডি শেষে একটা দিন নিজেদের জন্য যে পেয়েছি, এই জিনিসটা আমাদের কাছে সত্যি খুব আন্তরিক। এই জিনিস।
গজারিয়া সরকারি পাইলট মডেল হাই স্কুলের দুই হাজার চার সালের দুই হাজার চারের যে এসএসসি বেস, তাদের এবছর একুশতম পুনর্মিলনী একুশতম বছরে এসে দ্বিতীয় পুনর্মিলনী করতে পেরে আমরা সবাই আনন্দিত। বিভিন্ন কর্মব্যস্ততার মাঝে ইটপাথরের যুগে এসেও যে আমরা গ্রামীণ পরিবেশের সুন্দর একটা পরিবেশে একত্রিত হতে পেরেছি, একটু সময় কাটানোর সাথে বন্ধুদের যে স্কুলের স্মৃতিগুলো স্মৃতিচারণ করতে পারতেছি, এটা আমাদের জন্য খুবই আনন্দদায়ক এবং এটা ভাষায় প্রকাশ করার মতো না, এটা জাস্ট অনুভূতিতে অনুভব করার মতো একটা বিষয়। ধন্যবাদ।
সেই জন্য কেউ দায়ী থাকবে না, ঠিক আছে? কিছু আনি নাই ভাই, আমার এক ছেলে।
আসলে এই জিনিসটা প্রকাশ করার মতো না। আমরা এখানে যারা সবাই আসছি, দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসছি, এখন সবাই আমরা একটা বয়সের একটা অবস্থানে চলে আসছি। তো আমার কাছে ব্যক্তিগতভাবে যেটা মনে হচ্ছে যে আমরা সেই শৈশবে ফিরে এসেছি, ঠিক আছে? এই অনুভূতিটা আসলে মানে ভাষায় প্রকাশ করার মতো না। তো সর্বোপরি আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগতেছে এবং সার্বিকভাবে সবাই স্বতঃস্ফূর্তভাবে এখানে অ্যাটেন্ড করছে, ঠিক আছে? তো সবার সহযোগিতায় মানে অনুষ্ঠানটা সম্পন্ন করা সম্ভব হয়েছে। আর এখানে এসে সবচেয়ে যে জিনিসটা বেশি উপলব্ধি হয়েছে সেটা হচ্ছে শৈশবের যে জড়তাটা ছিল সেটা এখনো নাই। এখন সবাই একটা পরিপক্ক মানুষ, ঠিক আছে? আসলে আমরা চাচ্ছি যে এই সম্পর্কটা যেন ভবিষ্যতে আরও অটুট থাকুক, আমাদের এই বিশ্বাস সবার থাকবে, ঠিক আছে? আগামীতে যেন আমরা সবাই মিলেমিশে একসাথে থাকতে পারি, একে অন্যের প্রতি আরও সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারি, ঠিক আছে? এই দৃঢ় প্রত্যয় নিয়ে আসলে একত্রিত হওয়া। সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং ভবিষ্যতেও জানি আমরা সকল বন্ধুরা একসাথে হয়ে আরো ভালো কিছু অর্জন করতে পারি, কোনো কাজ উদ্যোগ নিয়ে শেষ করতে পারি। আর
Gazaria pilot high school model school থেকে আমরা দুই হাজার চারে বেশ আজকে বন্ধু সব এক হয়েছি। কিছু বন্ধু আমাদের পাশে আছে আর কিছু বন্ধু বাইরে আছে, যারা প্রবাসী, যারা আমাদের পাশে নাই, তারা আমাদেরকে মিস করতেছে, আমরা ওদেরকে মিস করতেছি। তো আশা করি আগামীতে আমাদের বন্ধু যারা প্রবাসে আছে আমরা যে একসাথে আবার হইতে পারি, এটা আল্লাহ তাআলার কাছে দোয়া করি। এবং আমাদের কিছু বন্ধু ওরা আল্লাহর কাছে চলে গেছে, যেরকম জান্নাত, পুষ্প, আরও অনেক বন্ধু আছে যারা আমরা মিস করি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতবাসী করুক। আর অজুফা, আমাদের বান্ধবী অজুফা, জান্নাত, আমাদের এক ক্লাসমেট ছিলাম, তো আল্লাহ তাআলা ওদেরকে নিয়ে গেছে, আমরা ওদেরকে অনেক মিস করতেছি। যারা প্রবাসে আছে ওদেরকেও মিস করতেছি।
তো আশা করি নেক্সটে যারা পৃথিবীতে আছে আমরা যে আবার এক হইতে পারি। আর আমরা অনুভূতিটা আমার মনে হইতেছে যে আমি স্কুলে আছি, যেরকম সিক্সে থেকে আমি যখন ক্লাসে ঢুকছি তখন আমি চিনতে পারি নাই, যখন আমি চিনতে পারছি মনে হইতেছে এইটা আমার বাড়ি, এইটাই আমার সব কিছু, এই ফ্যামিলিটা আমার, আমাদের বন্ধুত্ব মানে মনে হইতেছে অনেক কিছু না পাওয়ার থেকে যেটা কি যেটা পাওয়া, যেটা তৃপ্তি, এখানে বোঝা হইতেছে যে একটা তৃপ্তি কি জিনিস, একটা বন্ধুত্ব কি জিনিস। এটা সারা বিশ্বের কাছে আমরা প্রচার করতে চাই যে আমরা বন্ধু। বন্ধু মানে একটা রাষ্ট্র চালাতে পারে, একটা দেশ চালাতে পারে, একটা সংসার। কোনো বন্ধু যদি অক্ষম হয়ে যায় তাকে আমরা তুলে ধরার মতো ক্ষমতা আমাদের থাকতে হবে, বন্ধুত্ব মানসিকতা থাকতে হবে। এই হোক, গরিব হোক, ধনী হোক, আমরা বন্ধু বন্ধু থাকতে চাই। এটি আপনাদের কাছে আমরা প্রচারণা করতে চাই। আজকে আমার বন্ধুরা যারা নাই, যারা প্রবাসে আছে, আমি তাদের মাধ্যমে একটা ছোট কিছু বলতে চাই। একটাই কথা ছিল, বন্ধু বাংলাদেশ হোক আর বুক বলে, বন্ধু বন্ধু আমার।
হতে পেরে খুব আনন্দ লাগছে, সবাই একসাথে, পুরনো বন্ধুরা একসাথে।